হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আসলে এই ব্যাংকটা কি কারণে ভাঙছি, কি কারণে ভাঙছি এখন তো আমরাই জানি, আর তো কেউ জানে না। যাই হোক, এটা হলো সানবির ব্যাংক। সানবি কিন্তু অনেক কষ্ট করে টাকা গুছাইছে, ও কিন্তু ভাঙে না, কারণ ঈদে যতগুলো টাকা পেয়েছিল সবগুলো ভরছে এবং মাঝে মধ্যে আমরা যদি কিছু টাকা ওকে দিয়েছি ও না খেয়ে এখানে ভরছে। আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চা আছে খেয়ে কিন্তু শেষ করে ফেলায়, কিন্তু ও কিন্তু এগুলো অনেক দিন ধরে জমাইছে। পরে বলতেছে কি আমাকে এটা ভেঙে দাও, আমি এগুলো দিয়ে খাবো, আমি অনেক টাকা গুছাইছি। কিন্তু ও চাইছিল যে এটা দিয়ে গরু কিনবে কোরবানি ঈদে, মানে ছোট মানুষ তো, ও যেমনটা বলে। তো আসলে গরু কেনা হয় মানে অনেক দেরি। এখন ওর ব্যাংক যেহেতু ও ভাঙতে চাচ্ছে, বারবার কান্নাকাটি করছে, তো ভেঙেই দিলাম লাস্টে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দাওয়াত ছিল, আমরা সেইখানেই যাচ্ছি। আর একটু কাশবনে যাওয়ার ইচ্ছা ছিল, এই জন্য একটু শাড়ি পরলাম, কিন্তু পার অবস্থা খুবই খারাপ, আপনারা লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু হাঁটতে পারতেছি না, এক প্রকার খোঁড়ায় খোঁড়ায় হাঁটি, তো সেই অবস্থায় যাচ্ছি। আর একটু হাঁটলে কিন্তু অটো পাওয়া যাবে, তারপরেও কিন্তু আমি রিস্ক নিতে পারতেছি না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে। আজকে আরও ব্যথা করতেছে, কারণ আমি পুরোটা সময় দাঁড়াইছিলাম, তো পার গোড়ালি অনেক দিন যাবৎ ব্যথা। তো আসলে এর প্রতিকারটা কি যদি কেউ জানেন একটু বলবেন। আমি কিন্তু ওষুধ খেয়েছি, কিন্তু এর জন্য তেমন ডাক্তার ওষুধ দেয়নি, গরম সেক নিতে বলতেছে আর নরম জুতা পরতে বলছে, তো সব কিছুই কিন্তু করলাম, তারপরেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। রিক্সা থেকে নেমে এক জায়গায় দাঁড়ালাম, কারণ মিষ্টি নেওয়া লাগবে, তো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো এখন একটু একটু শীত পড়ছে, এই জন্য অত অস্বস্তি হচ্ছে না, কিন্তু পার যন্ত্রণা একটু ভালো লাগতেছে না। তো এখান থেকে মিষ্টি আর দই নিয়ে নিলাম। তো আমরা আবার অটোতে উঠে গেলাম। আর অনেক দিনই কিন্তু ঘোরাফেরা হয় না তেমন একটা, তো সানবি আজকে খুবই খুশি। আর আসলে আমাদের ঘোরার জায়গা তেমন না, যাদের বাবা নাই পৃথিবীতে তাদের মতো অসহায় পৃথিবীতে কেউ নাই। কারণ বাবা ছিল তখন কিন্তু একটা বাড়ি ছিল, কিন্তু এখন আমার আসলে কেউই নাই তেমন একটা। কি আর বলবো, মনের ভিতর অনেক অশান্তি আছে, সেটা আসলে বলতে পারি না, কিন্তু কোন দিন যে বলবো সেটাও আমি জানি। আমার কিন্তু অন্য কোনো অশান্তি নাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে হবে যে অবস্থানে আছি। এই যে আমাদের খাবার পরিবেশন করছে, অনেক অনেক সুন্দর খাবার এবং অনেক আইটেম করছে, ডিম, মাছ, মুরগির মাংস, গরুর মাংস, ঠিক আছে, মানে মানে দাওয়াতে আসলে যা যা লাগে। যাই হোক, আসলে দাওয়াতে খাওয়াটা তেমন ব্যাপার না, পরিবেশনটা তারা মন থেকে কেমন করছে এটাই ব্যাপার। অনেক কষ্ট করে রান্না করে একটা লোকের জন্য। যখন মেহমান আসবে তখন কিন্তু তারা ভাবে যে সবটা দিয়ে আমি রান্না করব। তো সে যেমনই হোক, সে কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট করে অনেক ই করে রান্না করছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইছি। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি একটাই কারণ যে আমার পায়ে ব্যথায় আমি আর পারতেছি না, যে আমি এখন কাশবনে যাব সেই শক্তিটা আমার নাই। তো সবাই একটু দোয়া করবেন যেন আমার পা ব্যথাটা সেরে যায়। আর গলার অবস্থাও খুব খারাপ, ঠান্ডা লাগছে, এমনিও গলা ফ্যাঁস ফ্যাঁস করে, তো একটু বুঝে নেবেন। আসলে আমি এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তো বাসায় যেয়ে একটু রেস্ট করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।